আমরা জানি x1 y1 ও x2 y2 বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ নির্ণয় সূত্র হচ্ছে x minus x1 into x minus x2 plus y minus y1 into y minus y2 সমান 0। এটা একটা সূত্র, এই সূত্রটা লাগবে। তাহলে আমাদের এখানে দুইটা বিন্দু দেওয়া আছে, একটা হচ্ছে 5 3 আর একটা হচ্ছে -5 7। এই বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ হবে। তাইলে এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1, এটা হচ্ছে x2, আবার এটা x2, এটা y2। তাহলে আমরা এই এখানে x minus x1, এই x1 মানে হচ্ছে এটা, এই মাইনাস এই ফাইভটা, শুধু ফাইভটা মাইনাস ফাইভ, এই মাইনাসটা হচ্ছে এটা x minus x1, এই ফাইভটা হচ্ছে এটা x1, এই এটা হচ্ছে x1, এই মাইনাস ফাইভ। তারপরে এরপরে x minus x2, এই x2টা হচ্ছে এটা। তাহলে এই এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, যেহেতু এখানে মাইনাস আছে, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, plus y minus y1, এই y1টা হচ্ছে এটা y minus y1, এরপরে y minus y2, এই y2টা হচ্ছে এটা, তাহলে এটা হচ্ছে y2 সমান 0। তাহলে এটা আর এটা সেম জিনিস, শুধু এখানে 5 3 আর -5 7 আছে x1 y1 ও x2 y2 এর স্থলে।
তাহলে আমরা এটাকে গুণ করি। তাহলে প্রথমে আমরা এই এক্স দিয়ে এটাকে গুণ করলে এক্স স্কোয়ার, আবার এটাকে গুণ করলে মাইনাস ফাইভ এক্স, আবার এই ফাইভ দিয়ে এটাকে গুণ করলে প্লাস ফাইভ এক্স, আবার এটাকে গুণ করলে যেহেতু এখানে মাইনাস আছে প্লাস মাইনাস মাইনাস হয়ে যাচ্ছে 5 5 25, মাইনাস 25। তাইলে এইটুকের জন্য আমরা পেলাম এইটুক। এরপরে আমরা আবার ঠিক সেমলি হবে এটা এটা গুণ করলে ওয়াই স্কোয়ার, তারপরে এটাকে গুণ করলে মানে ওয়াই দিয়ে এই দুইটাকে গুণ, তাহলে এটাকে গুণ করলে মাইনাস থ্রাইস ওয়াই, আবার মাইনাস সেভেন দিয়ে গুণ করলে মাইনাস সেভেন ওয়াই, আবার 3 7 21, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে। তাইলে এই টার্মটা হচ্ছে এখান থেকে এতটুকু, এটা হচ্ছে এটা, তাহলে আমরা এটা পেলাম। এরপরে তাহলে এখানে এই ফাইভ এক্স, এই ফাইভ এক্স চলে যাচ্ছে। এরপরে এখানে এই 25 মাইনাস 25 আর প্লাস 21, তাহলে এখান থেকে পাচ্ছি মাইনাস ফোর, আর এখানে X square plus Y square minus, আর এখান থেকে পাচ্ছি মাইনাস টেন ওয়াই। তাহলে আমরা X square plus Y square minus 10 Y minus 4 সমান 0 এই সমীকরণটা পেলাম। এটাকে 1 নং সমীকরণ দিলাম। এটাই হচ্ছে প্রথম আনসারটা। তাহলে পদটা লিখলাম যেটা দেয়া আছে, এরপরে আমরা এফ এক্স ওয়াই এর মান দেয়া আছে এটা, সেটা লিখলাম, এটা 2 নং সমীকরণ দিলাম। তাইলে 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণ আমরা পেলাম। তাইলে এই দুইটা রেখার এই দুইটা 1 ও 2 এর ছেদবিন্দু মানে বৃত্তের সমীকরণ হচ্ছে এই X square plus Y square minus 4 মানে হচ্ছে এই রেখাটা, এই 1 নং, এটা প্লাস কে, যেহেতু ছেদবিন্দু বলছে এর জন্য এখানে একটা কে হবে, প্লাস আমাদের যে এই যে এখানে রেখাটা দেওয়া আছে এটা হচ্ছে এটা, তো সহজ কথায় এটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা, এখান থেকে এটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে এটা। তাহলে এটাকে আমরা 3 নং সমীকরণ দিব। এরপরে আমাদের বলছে যেহেতু এটি মূল বিন্দুগামী, তিন বৃত্তটি মূল বিন্দুগামী হলে, অর্থাৎ মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে, কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে 0 0, এটা এক্স আর এটা ওয়াই, এটা এক্স এর টার্ম, এটা ওয়াই এর টার্ম। তাহলে এই এখানে এক্স সমান 0 বসাবো 3 নং সমীকরণে, আবার ওয়াই সমান 0 বসাবো, এক্স সমান 0 ওয়াই সমান 0, আবার এখানেও ওয়াই সমান 0 বসাবো। সহজ কথায় আমাদেরকে এই 3 নং সমীকরণে এক্স সমান 0 ওয়াই সমান 0 বসাতে হবে, এক্স সমান 0 ওয়াই সমান 0 বসাতে হবে এই 3 নং সমীকরণে। তাহলে তারপরে এবার -4টা থেকে গেল, প্লাস কে, এই ক্যাটা হচ্ছে এটা, এই এক্স এর স্থলে 0 বসাতে হবে, 4y minus 4 into Y এর স্থলে 0 বসাতে হবে, -5টা থেকে গেল। তাইলে এই সমীকরণে এটা পেলাম। এরপরে আমরা তাহলে এখানে কিছু নাই, শুধু -4টা আছে, এগুলো শূন্য হয়ে যাবে। তাহলে -4টা থাকলো, এই ক্যাটা হচ্ছে এটা, আর এখানে কিছু নাই, শুধু -5টা আছে, সেই -5টা হলো। এরপরে -4, এখানে প্লাস মাইনাস -5কে থাকলো, তারপরে আবার -1 দ্বারা গুণ করবো, আমরা -1 দ্বারা গুণ করলে পাবো এই দুইটা প্লাস হয়ে যাবে 4 প্লাস 5কে। তারপরে আমরা এরপরে এখানে 5 কেটে এই পাশে রাখলাম, আর এটা এ পাশে গেলে -4 হয়ে যাচ্ছে, আমরা জাস্ট পক্ষান্তর করব। এরপরে আমরা 5 দ্বারা ভাগ করব, 5 দ্বারা ভাগ করলে এটা নিচে চলে যাবে, তাহলে কে সমান -4/5। এখন এই মানটা আমরা এই 3 নং সমীকরণে বসাবো, এই সমীকরণে 3 নং সমীকরণে বসাবো। তাহলে 3 নং সমীকরণে বসালে এই এখানে এই এখানে -4/5 বসবে, জাস্ট এখানে -4/ বসবে। আমরা 3 নং সমীকরণে -4/5 বসাবো কে এর স্থলে, আর সব ঠিক থাকবে। তারপরে এখানে আসি, এগুলো সব ঠিক থাকবে। আমরা এখানে প্লাস মাইনাসে -4/5 হচ্ছে, জাস্ট এটাকে তুলে দিব, আর সব কিছু ঠিক থাকবে। তাহলে আমরা এখানে x square plus y square minus 10y minus 4 এটা থাকলো, এটা এই পাশে গেলে প্লাস হয়ে যাবে, পুরো টার্মটা এই পাশে গেলে এটা পুরোটাই যদি এই পাশে যায় তাহলে এটা প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এখন যেটা পাবো সেটা হচ্ছে, এখন যদি আমরা আরও গুণন করি তাহলে এই 5 দিয়ে এটাকে গুণ করলে 5x square plus 5y square minus 5 10 50, 50y minus 4 5 20। আবার আর এটাতে এখানে 3 4 12, 12x minus 4 4 16y minus 4 5 20। তাহলে এটাকে আমি লিখতে পারি আরও গুণন করে, যেহেতু এই টার্মটা দিয়ে এটাকে গুণ হয়েছে। এরপরে আমরা আসি লাস্ট টার্মে, 5x square থাকলো, 5y square থাকলো, মাইনাস 50y থাকলো। এখন আমরা যদি মাইনাস 20ও থাকলো, আমরা যদি এটাকে এই পাশে নিয়ে আসি তাহলে এখানে সব, এটা যেহেতু প্লাস আছে এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস আছে এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে। এখন আমরা এই -20 প্লাস 20 চলে যাবে। এরপরে আমরা সরল করলে পাবো 5x square plus 5y square minus 12x, তারপর এখান থেকে গেলে মাইনাস 50y থেকে 60y গেলে মাইনাস 34y, এটাই হচ্ছে আনসার। তাহলে আমাদের এই সমীকরণটাই হচ্ছে এই এফ এক্স ওয়াই সমান 0 রেখার ছেদবিন্দু। আমাদের বলছে যে নির্ণেয় বৃত্ত এত রেখার ছেদবিন্দু ও মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তাহলে এটা একটা আনসার।